হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ যে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নতুন নতুন অনেক ভিডিও আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে। আর কি করতে হবে, হ্যাঁ, ভিডিওটা একটু শেয়ার করে দিতে হবে যাতে আরও মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো চলো ভিডিওটিতে যাওয়া যাক। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছ, হ্যাঁ, নৈহাটির বড়মা। বড়মা জাগ্রত, বড়মা জীবন্ত। বড়মার কাছে কেউ কিছু চাইলে খালি হাতে ফিরে আসে না, বড়মার কাছ থেকে কেউ খালি হাতে ফিরে আসে না। তো বড়মার নাম বড়মা কেন হলো সবটাই বলবো, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আর বড়মার মন্দিরে সারা বছর পুজো হয়, কোষ্ঠী পাথরের মূর্তি, কিন্তু কালী পুজোর সময় মূর্তি তৈরি করা হয় এবং সেই মূর্তি উচ্চতা হয় প্রায় 21 ফুট। তো এই পুজোর শুরু কিভাবে হলো, বড়মার নাম আরও একটা আছে, সেটা হচ্ছে ভবেশকালী নামেও বড় মানে পরিচিত মা। সেই ভবেশকালী নামটা কেন না, ভবেশ চক্রবর্তী উনি নবদ্বীপ ঘুরতে গিয়েছিলেন, তো সেখানে গিয়ে উনি অনেক বড় প্রতিমায় পুজো হচ্ছে দেখেছিলেন। তখন উনি মনে মনে ঠিক করেছিলেন, যে উনি ফিরে এসে অনেক বড় মূর্তির পুজো করবেন। তারপর থেকেই উনি অনেক বড় মূর্তির পুজো শুরু করেন। তাই বড়মা, তখন থেকে বড়মার পুজো শুরু হয় এবং তখন আর ভবেশ চক্রবর্তী পুজো শুরু করেছিলেন, তাই ভবেশকালী বলা হয়। বড়মার ভিডিও আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি বড়মার ভিডিও মানে ছবি, ফোনে ছবি দেখতে দেখতেও, ভিডিও দেখতে দেখতে অনেক সময় ভয়েস করি। তো তখন আমি কেন জানি না যে কোনো কষ্ট বা কোনো কিছু সমস্যার জন্য মায়ের কাছে প্রার্থনা করছি, চোখ দিয়ে জল মানে চোখ দিয়ে জল পড়ছে, সেটা কিন্তু নয়, মানে মায়ের দিকে তাকিয়ে মানে অটোমেটিক চোখ থেকে জল চলে আসে। আমার তো অনেকবার হয়েছে, আমি মায়ের ছবি, বড় মায়ের ছবি দিকে তাকিয়ে তাকিয়ে আমি যখন ভয়েস করছি আমার চোখ থেকে হড়হড় করে জল পড়ছে। কেন জল পড়ছে আমি জানি না।
এটা একটা আলাদা অনুভূতি, আলাদা মানে অন্য একটা মাহাত্ম্য। তো আমার সাথে তো এরকম হয়েছে, তো আপনাদের যদি এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলবেন যে আপনাদের সাথে এরকম হয়েছে কিনা। মানে এটা আমি ঠিক আপনাদেরকে ভাষায় মানে বলে বোঝাতে পারবো না। মানে আমি মায়ের ছবি দেখছি, ছবির দিকে তাকিয়ে আমি ভয়েস করছি, তখন আমার চোখ দিয়ে জল পড়ছে। তো বড়মা জাগ্রত, বড়মা জীবন্ত, আর বড়মার কাছে কেউ কিচ্ছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। হ্যাঁ, সবসময় যে আমি এক্ষুনি চাইলাম এখন পেয়ে গেলাম সেটা হয় না, কিন্তু বড়মা কাউকে খালি হাতে ফেরান না। কালী পুজোর সময় তো প্রচুর ভিড় হয়, তাছাড়া সারা বছর প্রচুর মানুষ বড়মাকে দর্শন করতে যান। আর বড়মার মন্দির কখন কটা থেকে খোলে, কিভাবে প্রসাদ পাওয়া যাবে, এই সব কিছু নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আসছি। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো সবাই অবশ্যই বড়মাকে দর্শন করতে যান। বড়মা জাগ্রত, বড়মার কাছে কেউ কিছু চাইলে খালি হাতে মানে মা কাউকে ফেরান না। তো সবাই বলুন জয় বড়মার জয়। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে, তার জন্য চ্যানেলটায় চোখ রাখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।